হ্যালো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি চলে আসলাম নৌকো রেস দেখার জন্য। তো গঙ্গার চার সাইডে মানুষের কত ভিড় দেখো দেখার জন্য। তো আমি কিন্তু আগে কখনোই দেখিনি, আমি বরের কাছে গল্প শুনেছি, তো দেখতে খুব ভালো লাগে নৌকো রেস। তো আমি চলে এসেছি এই জন্য দেখার জন্য, তো খুব ভালো লাগছে আমার। তো তোমরাও দেখো, খুব ভালো লাগবে, কেউ ভিডিওটি স্কিপ করে যাবে না, তো দেখতে থাকো তোমরা পুরোটাই, তো খুব ভালো লাগছে কিন্তু। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একেবারে মানে এত ভিড় জমেছে, অনেকেই দেখতে পাচ্ছেন না, তাদেরকে বলবো মঞ্চের সামনে চলে আসুন।
তো দেখতে থাকো তোমরা।
আমাদের এলইডি স্ক্রিন আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন। অ্যাকচুয়ালি পাহাড়ে গিয়ে সৌন্দর্য অনুভব করা আর দূর থেকে সৌন্দর্য অনুভব করা একটু হলেও আলাদা, অনেকখানি বেশি আনন্দ অনুভব করছেন আশা করি। আমাদের একেবারে মাঝিরা ভীষণভাবে চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করছে এগিয়ে যাওয়ার, আর আমাদের সেই স্থানাধিকার করা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, first, second and third position ছিনিয়ে নেওয়ার চেষ্টায় আমাদের প্রত্যেক মাঝিরা, মাঝি মল্লারা। নৌকা বাইচ প্রতিযোগিতা চলছে, প্রথম ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। আর অনেক দর্শক বন্ধুরা এখনো এসে উপস্থিত হননি। অলরেডি আমাদের অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে। আমরা কিন্তু আজ এই নৌকা বাইচ প্রতিযোগিতার প্রায় মাঝামাঝি রয়েছি। আমাদের তিনটে group, group A, group B, group C, group A এবং গ্রুপ বি সেকেন্ড রাউন্ড চলছে এই মুহূর্তে। ফিনিশিং পয়েন্টে গিয়ে নেম প্লেট বা নাম্বার প্লেট যেটি রয়েছে সেটা অবশ্যই দেখাবেন। আপনাদের কাছে অনুরোধ, যে সমস্ত নৌকা এগিয়ে যাচ্ছে ফিনিশিং পয়েন্টের দিকে, তাদের কাছে অনুরোধ, নেম প্লেট বা নাম্বার প্লেট অবশ্যই দেখাবেন। অপূর্ব বারুই, আপনি যেখানেই থাকুন না কেন মঞ্চে চলে আসুন। অপূর্ব বারুই, আপনি যেখানেই থাকুন না কেন বন্ধু, মঞ্চে চলে আসুন। আপনাকে খোঁজ করছেন বিশ্বজিৎ মণ্ডল। অপূর্ব বারুই, আপনি যেখানেই থাকুন না কেন মঞ্চে চলে আসুন। আপনাকে বিশ্বজিৎ মণ্ডল খোঁজ করছে। ফিনিশিং পয়েন্টে বন্ধুরা নাম্বার প্লেট দেখাবেন। যারা আমাদের প্রতিযোগী মাঝি বন্ধুরা এগিয়ে যাচ্ছে ফিনিশিং পয়েন্টের দিকে, তাদের কাছে অনুরোধ করছি নাম্বার প্লেট অবশ্যই দেখাবেন। একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে আমাদের চৈতলী রানী রাসমণি ঘাটে, আমাদের সবার প্রিয় কোচকা পাড়া। এই মুহূর্তে সেখান থেকে আমাদের ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ, সেই নৌকা বাইচের খেলা চলছে। ইতিমধ্যে আমরা থার্ড রাউন্ডের দিকে এগিয়ে গেছি। ফিনিশিং পয়েন্টের দিকে যারা এগিয়ে গেছে তারা অবশ্যই নাম্বার প্লেট দেখাবে।